সুই সুতার কাজ দিয়ে ঘরে বসে থেকে কিভাবে লাখ টাকা ইনকাম করা যায় সে সম্বন্ধে আজকের ভিডিওতে আলোচনা করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো যেসব আপুরা ঘরে বসে আছেন, যারা কাজ জানেন বা যারা একবারে কাজ শিখতেছেন বা শিখবেন, আমার এই চ্যানেলে কিন্তু আমি একবারে নতুন করে শুরু করতেছি, যেহেতু এটার মধ্যে শুধু বেবিদের ড্রেস হাতের কাজের সম্পূর্ণ টিউটোরিয়াল দেখানো হবে। তো আপনারা যারা শিখতে চান অবশ্যই চ্যানেলটার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখানে কিন্তু আমি দুইটা এক কালারের কাপড় নিয়েছি। এটা হচ্ছে সুতি ভয়েল কাপড়, এগুলো মদিনার গোল্ড ভয়েল। তো আপনাদের যার যেটা ভালো লাগে সেরকমই নেবেন। যেহেতু সুতি কাপড়, যারা নতুন কাজ করবেন তারা কিন্তু ভয়েল কাপড় দিয়ে করলেই বেশি ভালো হয়। আর যদি ব্যাক্সি বলেন সেক্ষেত্রে কাপড়টা একটু পাতলা হবে, নতুনদের জন্য একটু কষ্ট হয়ে যাবে কাজ করতে। আর যারা পুরাতন তাদের তো হাত এসে যায়, তারা পারবে, কোনো সমস্যা নেই। আর নতুন অবস্থায় কিন্তু আপনারা সুতি সুতা দিয়ে কাজ করবেন, তাহলে কিন্তু আপনাদের কাজের ফিনিশিং যখন আসবে অবশ্যই তারপরে আপনারা সিল্ক সুতা দিয়ে কাজ করতে পারবেন। তো এখানে আমি কিন্তু দুইটা কাপড় নিয়েছি, দুইটা বেবি ফ্রকের জন্য। আর যখন আমি ফ্রকগুলো সেলাই করব তখন আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমি শুধু জাস্ট সুতোগুলো আপনাদের সাথে দেখাচ্ছি। আর এখানে আমি যেহেতু ঈদের পর আমাদের মার্কেট থেকে, কৃষি মার্কেট থেকে আমি সুতাগুলো নিয়েছিলাম, তো তখন কিন্তু সম্পূর্ণ দোকান খোলেনি। আমি যেহেতু ঈদের পর পরে গিয়েছিলাম সেজন্য আমি সব কালারের সুতা অ্যাভেলেবেল আনতে পারিনি, আর ওই দোকানে অ্যাভেলেবেল ছিলও না। তো এখন হয়তো বা এসে গেছে, এখন আমি শেডের সুতাগুলো আনতে পারিনি। যাই হোক, এক কালারের সুতাগুলো দিয়ে আমি আপনাদের সাথে পরিচিত হচ্ছি। তো এখানে আমি সুতি লাচ্ছি সুতার প্রতিটি লাচ্ছি সুতা আমার কাছ থেকে নিয়েছি 20 টাকা করে। এখানে আমি বিভিন্ন কালারের সুতা এনেছি, আস্তে আস্তে আরও আনবো যখন মাল্টি কালারের কাজ হবে বা এক একটা কালার যখন কাজের ডিজাইন অনুযায়ী কিন্তু সুতা একসাথে অল্প অল্প করে আমি আনি, যখন যেটা লাগে তখন এনে কিন্তু স্টকে রাখি। যেহেতু এগুলো লাচ্ছি সুতা আর বেবিদের ড্রেসে কিন্তু কাজ করলে অল্প অল্প সুতাই লাগে, বেশি একটা সুতা খরচ হয় না। আর এখানে আমি এই সুতা সুই নিয়ে আসছি, এটা 5 নাম্বার সাইজ, 25 পিস থাকে। এটা ইন্ডিয়ান সুইগুলো অনেক ভালো, তো এই সুই দিয়ে কাজ করতে অনেক আরাম পাওয়া যায়। তো এটা আমি এক পাতা নিয়ে আসছি। আর এগুলো হচ্ছে সুই রাখার নিডেল হোল্ডার, তো এগুলো আপনারা বানিয়ে নিতে পারবেন। আর যদি চান এগুলো অবশ্যই আমি যদি আপনারা দেখতে চান বা শিখতে চান তো অবশ্যই আমি এগুলো শেয়ার করব। তো যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ছোট ইউটিউব চ্যানেলটা আপনাদের সাপোর্ট আর ভালোবাসায় কিন্তু এগিয়ে যেতে পারবো, আপনারা অবশ্যই সাপোর্ট করবেন। আর কি ধরনের সেলাই আবার কি ধরনের বেবিদের ড্রেস আমি তো এক কালার দিয়ে করব, তারপরে হচ্ছে আমি এখানে কিছু গস কাপড় দিয়েও দেখাবো। তো আশা করছি আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর যেসব আপুরা ঘরে বসে থেকে এরকম ইনকাম করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক উপকার হবে। তারা কিন্তু এরকম নতুন অবস্থায় শুরু করতে পারেন। আমি যেহেতু শুরু করেছি, আপনারাও শুরু করুন সাথে সাথেই। দেখবেন যে কাজ শিখতে শিখতে কাজের যখন দক্ষতা বেড়ে যাবে তখন আপনারা আস্তে আস্তে অর্ডার আসবে, আপনিও অর্ডার পাবেন। তো সাথেই থাকবেন নেক্সট ভিডিও দেখার জন্য। আল্লাহ।